ক্ষয় করবি না?
এ বেটা
আমরা দি জট খেয়ে গেছি।
আমার কলজার ভাই, কলজার ভাই ডিসকাউন্ট না দিলে কিন্তু একবারে দেখতো তোমারে খাইছি।
ওই মামা চাক্কাটা চেঞ্জ করমু, হিন্দি কিনবো না?
চলো অ্যাপোলো লাগাবি?
অ্যাপোলো কেমন হইব?
মোটামুটি।
নাকি টিমসনেই যামু? কোনটার ভালো হইব? এইটা এটা অ্যাপোলোর না?
হ্যাঁ, এটা এইচ ওয়ান
অ্যাপোলোর অ্যাপোলোরটা দেখ মাই, এটা এটা কত সাইজ? এটা
একশো তিরিশ স্টক সাইজ। এটা
মাইলেজ কি ডাউন হইব?
না, একশো তিরিশ হওয়ার কথা। হাত কত? আমার কাছে Maxxis টাই ভালো লাগে। এইচ ওয়ান এর একশো পঞ্চাশ।
ও একশো তিরিশ হয় না? কত কিলো যাইব আনুমানিক?
আনুমানিক এক লাখ কিলো।
এটা তো চালানোর উপরে ডিপেন্ড করে অবশ্য।
tyre লবি? বাইরে Maxxis করলাম ভালো লাগে না, ফোর হুইল লাগা।
হ্যাঁ একশো আশি মানে?
একশো আশি সামনে কি
একশো বাই আশি,
সামনে একশো একশো।
আচ্ছা এটা আমি কি রে একশো আশি বেড়া তো
একশো আশি না।
হ্যালো
বিশাল সাইজ হয়ে যাবো। আচ্ছা এফজেড এর যে স্টক tyre টা ওইটা আছে?
হ্যাঁ আছে।
আলাদা
স্টক tyre এর প্রাইস কত পড়বে ওটা জোড়া?
প্রাইস কিরকম?
নয় হাজার ছয়শো, দশ হাজার দুশো।
নয় হাজার ছয়শো।
এই যে
মানে এই বান্দিল লেগে আর কি কম। বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান। উপরে লাইট বাড়ি মারতেছে।
ভালো দিক হইলো ব্যালেন্সিং, কন্ট্রোলিং, মাইলেজ
একশো একশো
হুম
যা চাবি সব একশোতে দুইশো লাগবে।
খালি একটাই ঝামেলা, বেশি নরম,
কিন্তু প্রবলেম না না যে এই যে ভালো দিক না, ভালো দিকটা এটার খারাপ দিক কেমনে জানোস?
প্যারেক ঢুকে বেশি,
এটা অনেক সফট হওয়ার জন্য প্যারেক বেশি ঢুকে, সফট হওয়ার জন্য অনেক জলদি ক্ষয় হয়।
গ্লাসের টুকরা মেলা এখানে।
মোর নখের দাগে দিয়ে বেরিয়ে গেল।
আমার পনেরো হাজার কিলো চালাইছি, এই যে এখন লেভেল হয়ে গেছে।
হয় যে ওর নখের দাগি পড়ে গেছে।
এবারে মোর নখের দাগে দিয়ে বেরিয়ে গেল। তাহলে আমার নাম পিরিলি লাগিয়ে দিতে গো।
তুই রে বাবা পিরিলি পিরিলি আরো সফট না,
নাকি টিমসনে যাবো?
কোনটা আমাদের পিসের টাকা টেনশনে
টেনশন না। I will prefer either this, নাইলে নাইলে মামা ওই যে
আনালে এই এই যে এস ওয়ান ইমনটা কিন্তু এস ওয়ান লাগানো।
ওই যে অনেক নাকি এফজেড? এফজেড এফজেড এর স্টক
ইয়া এফজেড এটা, এফজেড অর এটা, এই দুইটার ভিতরে একটা যে কোনো চয়েস এনে।
এটা কে
কর্নারিং নিতে গেলে ব্যালেন্স মনে হয়।
তুই এটা তুই এটা পুরাটা পারলে হওয়াইস ম্যাক্সিমাম
কি কয় ম্যাক্সিসে? Maxxis আল্লাহ কয় কি বলা
পুরো হয়তো গেলে গাড়ি হয়ে পড়বো।
মামা সেই হয় সেই হয় সেই হয়।
আমি তো পিরিলি হয়ে পারি না।
আচ্ছা ল এটুকু কেমন কি রাখবে?
ম্যাক্স
স্টক সাইজ লাগাবি নাকি একটু মোটা?
আইসি
স্টক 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 কীরকম সাইজ?
স্টক ওকে ডান।
এ
হ্যাঁ আঙ্কেল তোর প্রাইস কত কইছে এটা কো?
আঙ্কেল আমার নয় হাজার পাঁচশো করে দেন, বাকিটা আমি দেখতেছি।
আল্লাহ দোহাই লাগে নাতি করলাই কমাই দেন।
আচ্ছা এটা
নয় হাজার চারশো টাকা রাখ।
আঙ্কেল বরাবর
হুম
এই দামে নাই।
আঙ্কেল বরাবর
আচ্ছা আমার tyre টা জিগাইলাম, বলে এক হাজার দিব।
কে
ওই
সজীব ভাই
এগারো
ওই যে হ্যাঁ এগারোতে। সামনেটা তো বিট নাই, কবরস্থানের পাশে।
ওই যে কবর
হ
লাগান দেওয়া সহ।
ওই জায়গায় আমার পরিচিত দোকান আছে,
লাগানো তো দুইশো। আবার পরিচিত আছে?
আচ্ছা ওয়ার্ড
আমার পরিচিত আছে, আমার আছে।
চল আমার আছে
জেল কত?
আমি জানি আরে না, সাদা
সাদা জেল দুইশো টাকা।
মামা লিকুমলি লিকুমলি
জেলের দাম বেশি।
কোনটা মিশেলিনের?
লিকুমলি লিকুমলিটা লেলা একবারই লাগাবি দুই বছর গ্যারান্টি।
White colour gel, white colour private car চাকার জেল।
ও আচ্ছা ওইটাই
লিকুইমলি?
ও নাইলে একটা চাইনিজ পাওয়া যায় না, তুই যেটা লাগাস ওটা লাগাবি।
আমার বাসায় একটা আছে।
আরে হোয়াইট কালার জেলটা ভালো,
আচ্ছা আমি দিতেছি,
হ হ হ ওইটাই ওইটাই ওইটাই।
হোয়াইট জেল, হোয়াইট জেল
আচ্ছা ওকে ওকে ওকে।
আমার বাসায় একটা ফ্রি পড়ে আছে।
আরে মেমো লাগবে না কাকা? মেমো লাগবে? আচ্ছা ওয়ারেন্টি আছে কোনো?
হ্যাঁ জায়গায় সিনেমিনি করতে আছে।
খোলার আগে একটা ছবি তুল, একটা ছবি তুল।
হ্যাঁ এটা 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 রিলস রিলস হবে না ব্রো? এ বেটা আমি একটা ভিডিও বানাই মামা, এ তোর ক্যামেরাটা দিয়ে একটা ভিডিও বানাই দে। এই যে আঙ্কেল নয় হাজার।
কোনা আছে এটাই আনছিস না, বেশিও না কমও না।
হ্যাঁ আচ্ছা, এটার ওয়ারেন্টি কত দিন?
দেবানন্দ্র।
এই ওয়ারেন্টি আসলে এটা ফ্যাক্ট পড়ে না। একটা ভিডিও বানাই দে না মামা, এবার একটা একটা ভিডিও বানাই দে না।
মানে ইমোশনাল স্যাড স্টোরি দিয়ে দিবি এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকা একটা জেল ফিরি দেন।
আচ্ছা, এই জেল কিনে এগারো নম্বর চল,
জেলা আমার বাসায় আছে, আমি লয়ে তো জাস্ট বাসায় যাই।
আমি
পুরোটা আছে মানে দুইটা ভরা যাবে এরকম।
একটা দুইটা যাইবো, পুরো ইনটেক, ইউজ করে নাই।
হ্যাঁ হ্যাঁ
সো গাইস ফাইনালি হচ্ছে Maxxis এর tyre টা নিয়ে নিলাম। Maxxis এর tyre টা আলহামদুলিল্লাহ মনে হয় ভালো হবে, কি কও? রিভিউটা পরে দিব মনে মোরা, বুঝছো?
এটা এই জিনিসটা tyre ভরার আগে ওটা দিতে হইব।
আচ্ছা সো
এটা সবচেয়ে স্ট্রং,
আচ্ছা এইটা আমি লোকাল মার্কেটে দেখছিলাম লাগাইতে, প্রথমে ভাবলাম কি এটা বালু ঢুকায়,
এটা সবচেয়ে এক্সপেন্সিভ, এটা সবচেয়ে ভালো।
মানে আনুমানিক কীরকম কত কিলো যাবে?
এটা অনেক কিলো যাবে, পাঁচ দশ হাজার কিলো যাবে রান করতে উইদাউট এনি পেইন।
ভাইয়া আমার
পাঁচ দশ হাজার।
পাঁচ হাজার কিলোর মতন পুরো ফুললি রান করে।
আচ্ছা সরি পাঁচ হাজার, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মানে এক বছর যাইবে আনুমানিক।
এটা নেমে দিবে এটা।
না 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 লাগবো না,
তোর গাড়ি এনে ঢুকাই দে। এ তুই কি বাইক নিয়ে যাবি? ওই কি রে নিউ tyre নাকি?
হ্যাঁ নিলাম, টাকায় ছিনিমিনি করে তো।
যা যা আগে যা বাইরা। না এক হাজার টাকা আবার না, ও ওইটা পনেরোশো টাকা দামাদামি করলে আর একটু বাড়ান যাইবো, প্লাস লাগানো ফ্রি।
ভাই আমরা পাঁচশো টাকা দিলে আমরা দুই বেলা খাইয়ে থাকতে পারি।
হ্যাঁ না না দুই চাকে, হ দুই চাকে একটা।
দিয়ে যাবো।
এ চাবি ভাঙবে তো গো।
আরে না, স্পাইডারম্যানের মাথা শক্ত আছে।
ফ্লেমিঙ্গো আছে।
ওই দেখ, ওই ওই লাস্টটাই এ খেপছে, ওই লাস্টটাই এ খেপছে।
ওই কিরে কারেন্ট পড়ছে রে?
হ্যাঁ হুম
পুরান চাকা, পুরান না?
এই পুরান পুরান বিশ হাজার কিলো চলছে এটা।
দেই আলোতে দেখে লই দাঁড়া।
আরে এক হাজার কিলো কি কই দুই তিন হাজার চালায় পড়ছে।
এটা কত সাইজটায়?
আচ্ছা যুব, কত সালে ম্যানুফ্যাকচারিং দেখতো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ডেট দেখতে ওই
ডেটটা দেখ দি যুব।
এই যে ইন্দো ইন্দো সাইন দেখছো?
চব্বিশ,
ইন্দো
চব্বিশের চার নম্বর উইক পাঁচ নম্বর সপ্তাহ।
ঠিক আছে। আমারটা এটা সেম এক জায়গায় এক।
জীবনে যদি হ্যাঁ খেলা হবে খেলা, বুঝছো মনু?
সেম যাক, তুই আর আমরা এখন সেম সেম। ভাই তুই একটু ঠান্ডা হইস ভাই।
এখন পিছে থাকা যাবো না
অয় অয়
এবার খালি টপ টপ।
অয় যেটা না টানে এখন
এবার একশো পঞ্চাশ টানমু, একশো পঞ্চাশ মানে তিরিশ তো এমনি উঠবে চাক্কায়, আর বিশ ইঞ্জিনে।
উঠবে মানে টানাটানি ছাপড়ি, এই যে ছাপড়ি।
ওই যে গাড়ি আয় হায়, এটা কেমনে ঢুকাইবে এই জায়গায় দিয়া? এই চনের তো একশো পঞ্চাশের নিচে tyre নাই,
এটা লাগাইলে এটা ভারী হয়ে যাবো গাড়ির সাথে সাথে।
ইঞ্জিন দেবো ষোলো, মানে মাইলেজ সরি।
আমার কলজার ভাই, কলজার ভাই ডিসকাউন্ট আনলে কিন্তু একবারে দেখো তোমার গাইছি।
ওই বাদন কলজের বাইরে।
হ্যাঁ মামা, আজকে আমরা ইউটিউবার না বলে আজকে কারো কলজার ভাই হইতে পারি।
হ্যাঁ এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কি হয়েছে কি হয়েছে গাইস, কি হয়েছে?
এই আজকে ভাই ইউটিউবার না বলে কারো কলজার ভাই হইতে পারি না ভাই।
আমি তো বলি না তোমরা চুদ ভাই।
আর বাংলাদেশে যাচ্ছে তো ভাইয়ের কাতারই নাই, অনলি
আহ
আয় বুকে বুকে
ইউটিউবার। বরিশালের দুদু মানে দাদু, হ্যাঁ দাদু দাদু।
ও দেই গাড়ির tyre টা।
খেতার কাটি না
এই দাদু, সরি দুদু।
ছাব্বিশ একত্রিশ হাজার কিলো চালাইছি।
আর আমার পনেরো হাজার কিলোতে tyre ফ্ল্যাট হয়ে গেছে। মামা এটা কথা কই, তুই ছাপরি মার্কা এইবার এটা খোলস না।
না না মামা, এইটার লগে আমার লুকটা ভালো দেয় গাড়ির।
এটা খোল মামা।
না না, এটার লগে আমার গাড়ির লুক ভালো লাগে। এ তার এ ছাপরি তো তোকে, তোর বাইক কই?
না আমার গাড়ি ছাপরি না।
হুম,
ये फंस गया सी एम।
ক্রস কালেকশন আছে বুঝছো?
আপনি যে আমার ওই যে চার দোকানে একবার চা খাওয়াইছিলেন, এই চার ঋণ আমি এখনো শোধ করতে আছি।
হ্যাঁ, এই যে এই দুটোর ভিতরে কোনো একটা ক্রস কানেকশন আছে। এটা মূলত হচ্ছে মিরপুর দশ নম্বর বাইক পট্টি।
না করলে জানতোই না মানুষ, না বললে জানতোই না ভাই। আপনি না বললে ভাই জানতামই না এটা বাইক পট্টি ভাই।
হ্যাঁ ভাই, এটা বাইক পট্টি ভাই,
ভাই এটা বাইক পট্টি না ভাই,
ভাই আলম মোটরস এর অপোজিটে ভাই,
আলম মোটরসের অপোজিটে আমরা কাজ করাইতেছি। এই দোকানের মালিকটা আমরা জানি না, কিন্তু দোকান আমাদের আন্ডারে আছে।
এটা এক দোকান, ওটা এক দোকান।
বরিশালে আইলো বস হইবে মনু।
বরিশাল এভরিওয়্যার।
হ্যাঁ আর জানে তো এনে বরিশালের আছে, দোকান থেকে চুরি হইবে না,
হ্যাঁ তাহলে বরিশালের চুরি করে
কারণ বরিশালের নেলে পুরো দোকান শুদ্ধ লই যায় বুঝছো।
মানে বরিশালের অন্য দোকানে গেলে চুরি করে।
না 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 না, বরিশালের নেলে পুরো দোকান শুদ্ধ লই যাবে, ওই
অড্ডা হইলে পোষা লইবা
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সিঙ্গেল জিনিস নেয় না। ও exhaust exhaust man, four B four B, O F Z. হ্যাঁ
ওই যে ওই কালারটা
এই এই জায়গাতে দেখা যাইতেছে না বুঝছো, এই জায়গাতে দেখা যাইতেছে tyre টা আর কি প্রপারলি ক্যামেরায় ধরতেছে এই জায়গা দিয়া।
মাল কোন দিকে একদম বাংলা, বাংলা কিন্তু অরিজিনাল ভালো হবে, বাংলাটাই ভালো।
বাংলা ভালো না ফরেন ভালো?
বাংলায় তো পিনিক ভরপুর,
বাংলায় তো পিনিক ভরপুর না।
বাংলায় পিনিক ভরপুর।
মাইয়ে দেখে দোকানদার হয়ে গেছে গড়ছে দেখিয়ে।
যে যা দেবে মোরা কম দামে দিব না, আবার লই যাবে।
হইছে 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 হইছে, দরকার হয় না এত বেশি, একটা একটা দুটাতে দিলে না।
বার মন চাইছে দিছে তোরা তো।
তো সামনের চাকাটা লাগানো শেষ, এখন পিছনের চাকাটা খুলে তারপর হচ্ছে এটা লাগাবো, পিছনের tyre টা ওই।
ওই যে লুচ্চা।
হ্যাঁ লুচ্চা লুচ্চা, আর রিলস করে বেটা, আর রিলস করে বেটা, আমাকে মাইয়ে লই ভিডিও বানাইতে ব্রো, নাহলে টি আইব না বুঝছো।
হ্যাঁ হ্যাঁ মাই খালি মায়া গুলোকে ছবি তুলে ফেলায়। মামা মায়া পামু কই? মামা মামা মায়া ম্যানেজ করতেছে কেমনে জানোস?
হ্যাঁ ও অরে বানাবি, অরে বানাবি
ওর চেহারাটা দেখ কি সুন্দর। মামা মামা গাড়িটা খালি ক্লিন শেপ। না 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 বোরকাটা পরামু আর চোখ। এই যে এই বাইকে আমি পিছনে সিটে একটু বসি বসি।
ব্রাদার। ব্রাদার তুমি কি মোর গালি শুনতে চাও বরিশালের ল্যাঙ্গুয়েজে বুঝছো? হ্যাঁ হুম, এমন গালি দিমু সদ্য গোষ্ঠী উদ্ধার হয়েছে বুঝছো।
কে মোর ঘর বরিশালের পাশে, ঠিক আছে, লগের বাড়ি, বুঝছো? কইতে পারবা না।
এইসব ঝামেলা শেষ করে একবারে ফাইনাল টাচ আপে আসি, কারণ এই হুদাই এইসব দেখাইয়ে লাভ নাই, কি কও?
না
না মামা পনেরোশো টাকা এমনি পাই ওদিকে। এটা একটু চেঞ্জ করে দাও, অন্য একটা দাও, দাও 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 ল
তোমাকে I love you, next time দেখা হবে আবার।
brother, new tyre brother, shoes man shoes.
New shoes.
নতুন tyre লাগানো শেষ, আপাতত ভিডিওটা এই পর্যন্তই। আবার সামনে আসতেছি, পিছনে একশো তিরিশ স্টক সাইজটি লাগাইছি, বাড়াই নাই।